সেটে আজকে বেশ একটা আউটডোর খুব মজার শুটিং হচ্ছে, কি হচ্ছে?
মজাই না, আজকে খুব সিরিয়াস একটা ব্যাপার, মানে এটা দর্শকরা দেখতেই পারবে। আহ আমরা আপাতত যেটা দেখতে পাচ্ছি যে এই যে রুদ্ররূপ সান্যাল, মানে আমার জামাইবাবু যে দেবদাস মাইতি বলে লোকটাকে লুকিয়ে রেখেছিলেন, বলছিলেন ওনার ফ্লাইওভার ভেঙে যাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই, সেইটা যে মিথ্যে সেটা আমি প্রমাণ করছি আজকে। তো আজকে একটা বিশাল বড় মানে কাইন্ড অফ মানে এই যে মুখোশটা খুলে দেওয়া, মুখোশ মানে একটা যে একটা মাস্ক পরে থাকে আমার জামাইবাবু সবসময়, সেটা রিভিল করছি আজকে আমি। তো বিশাল বড় আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন লোকজন সবাই একদম ভীষণ রেগে গিয়েছে দেবদাস মাইতির ওপর। আর সেটা যে আমার জামাইবাবু যে তাকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলেন, তার জন্য আরো খেপে উঠেছে দর্শক, মানে যারা এখানে আছে, আহ যারা অনেক এই ব্রিজ মানে ফ্লাইওভার ভেঙে যাওয়ার জন্য যারা নিজের পরিবারের অনেক মানুষজনদের হারিয়েছে হারিয়েছেন, তো তারাও খুব কষ্ট পাচ্ছে। তো আমাদের সারাদিন ধরেই শুটিং হচ্ছে আজকে, এই একটা বিশাল বড় সিন, because রুদ্রদা মানে সবাই মানে আমাদের এলাকার নেতা, মানে বিশাল বড় একটা ব্যাপার। তার সে যে আমি আমি এতদিন ধরে চেষ্টা করছি কিছু কি উনি এত যে উনি ফোন দিয়ে এত পেছনে এত কিছু করে সেগুলো প্রমাণ করা পারিনি। আজকে কিছুটা হলেও প্রমাণ করতে পারছি কি উনি কিছু করছেন, মানে উনি এইসব কাজই করেন, মানে উনি আমাদের জন্য ভালো চান না, আমার মানে এই রায়চৌধুরী পরিবারের জন্য ভালো চান না, তো সেইটা কিছুটা হলেও প্রমাণ করতে পারছি। তো সেটা ভেবে ভালো লাগছে। এখন বৃষ্টি পড়ছে, সবাই খুব কষ্ট করে শুটিং করছে, সেটা দেখে খুব ভালো লাগছে। সবাই সবাই খুব খাটছে সিনটার জন্য, যাতে সিনটা খুব ভালো হয়। আর কালকেও একটা ভাইটাল সিন আছে, একটা ফাইটিং সিকোয়েন্স আছে, আশা করি আমি আর অভিষেক দাসটা খুব ভালো করে করতে পারবো, দর্শকদের খুব ভালো লাগবে। ক্যারেক্টারটা ডেফিনেটলি খুব ভালো লাগে, মানে এত বাবলি, মানে আমি কখনো যদি বাড়ি থেকে ধর মুড অফ থাকলো কিছু কারণে কি আসলাম, বা এখানে আমার একটু মুড অফ থাকলো, লেট ঢুকেছি, একটু বকা খেয়েছি, ক্যারেক্টারটা এত ভালো না, মানে আমার আমি খুশি হয়ে যাই সারাদিনে। এত বাবলি একটা ক্যারেক্টার, কিছু না কিছু করি, মানে কিছু না কিছু ডায়লগের মাধ্যমে হোক যে কোনো মাধ্যমে এমন একটা কাজ করে, মানে এমন একটা ড্রিমি ওয়ার্ল্ডে মেয়েটা বাস করে, মানে ড্রিমি ওয়ার্ল্ডে বাস করে সেটা স্যারের জন্য, আদারওয়াইজ খুব মানে অন্যায়ের বিরুদ্ধে লড়ে, তো সেইগুলো যে করে, নিজের পরিবারকে খুব ভালোবাসে। তো এত একটা সুন্দর পরিবার আছে, সবাইকে ভালোবাসি, একসাথে থাকি, এই এই কারণে মানে কোনো মানে আমি কখনো স্যাড থাকতে পারি না, সবসময় হ্যাপি থাকতে হয় আমাকে।
আর অভিষেকদার সঙ্গে তোমার চরিত্রটা, এই কেমিস্ট্রিটা এতদিন ধরে খুব ভালোবাসছে দর্শকরা, তুমি একটু কিছু বলো কিরকম তোমাদের দুটো।
হুম দর্শক মানে অ্যাকসেপ্ট, এটা আমার ফার্স্ট সিরিয়াল যেহেতু আমাকে ফার্স্ট টাইম দেখছে, অভিষেকদের আগে অনেক অনেক জনের সাথে কাজ করেছে, আমাকেও যে অ্যাকসেপ্ট করতে পেরেছে, এতটা ভালোবাসা দিয়েছে, এখন যে বলে কি তোমাদেরকে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, এইটা বিশাল বড় পাওনা আমার জন্য। যেহেতু এটা আমার একদম ফার্স্ট একটা, আমি ফার্স্ট প্রজেক্ট টেলিভিশনে, তো মানুষজন খুব ভালোবাসা দিচ্ছে, আমি খুব ব্লেসড, আমার খুব ভালো লাগছে। আর যত দিন যাবে নিজের আরও বেস্ট দিতে থাকবো, আর আরও ভালো ভালো মানে আরও ভালোভাবে আমরা যাতে সিন প্রেজেন্ট করতে পারি দর্শকদের সামনে, সেটাই চেষ্টা করব। খুব ভালো লাগে, মানে আমি যখন বাইরে বেরোই সবাই মানে এত ভালোবাসে, সবাই প্রচণ্ড ভালোবাসে। মানে আমি আমার বার্থডেতে অনেক জায়গা থেকে গিফট পেয়েছি, মানে ওরা ওনারা মহারাষ্ট্রাতে থাকে, আমি মহারাষ্ট্রাতে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, তারা আমাকে গিফট পাঠিয়েছে, ভালোবাসা পাঠিয়েছে, প্রচণ্ড ভালোবাসা দিয়েছে। আর সেগুলো মানে সেইগুলো মানে আমার কাছে কি বলবো, মানে প্রচণ্ড ভ্যালু, প্রচণ্ড ভ্যালু, ভীষণ ভীষণ প্রেশিয়াস ওগুলো আমার কাছে। মানে এত ভালোবাসা পাঠিয়েছে কি বলবো, মানে এত দূরে থাকেন ওনারা, তাও যে মানে ডেলি আমাদের সিরিয়ালটা দেখেন সাড়ে সাতটার সময় বসে, এটাই অনেক বড় ব্যাপার। খুব ভালোবাসা দিচ্ছেন সবাই, আশা করি আরও ভালো করতে পারবো, যাতে দর্শককে এভাবে এন্টারটেন করতে পারি, আর সবাই আশীর্বাদ করবেন যাতে আরও আরও ভালো কাজ করতে পারি, খুব ভালো করে থাকতে পারি। সবাই আপনারাও ভালো থাকুন, আর রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন ফুলকি, শুধুমাত্র জি বাংলা।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.